আসসালামু আলাইকুম। ওরে জ্যাম। তো guys, welcome back to new blog. Intro হলো পরে দিয়েছি, কারণ যাবো হলো একটু ইসে যে কি বলে জানো, এটা অ্যাপোলোতে যাব, হাসপাতাল, ঠিক আছে? অ্যাপোলোতে যাইতে হবে। এটা দিয়ে উঠছিলাম সেদিন, কি এটা দিয়ে উঠছিলাম না কোনটা দিয়ে উঠছি? ও যে সামনে সামনে সামনে। তো মূলত হচ্ছে অ্যাপোলোতে যাব, আম্মুর ডাক্তার দেখাবে। তো এই তো মাজার সাইড একটু ব্যথা টাইপের আর কি, তো এটা আর কি করতে হবে। আর ওইটা হচ্ছে তো ডাক্তারের আর কি নিতে হবে, ইনফরমেশন নেওয়া লাগবে, ঠিক আছে? এই কারণে হচ্ছে যাইতেছি, দেখি ডাক্তারের ইনফরমেশন নিব, তারপরে যাব হইতেছে 1299-এ, কারণ ভিডিও করি, আমার একটা ট্রাইপডের খুব দরকার। আর এই মুহূর্তে ট্রাইপড আসলে মানে টাকাও খুব শর্ট। 99-এ যদি যাই, যদি পাই কিছু, আমার খুব বেশি না, মানে জাস্ট ফোনটা যদি স্ট্যান্ড করা পারি না, আমার যথেষ্ট, ঠিক আছে? আমি কন্টিনিউ করতে পারবো আমার ভিডিওগুলা, অ্যাটলিস্ট কষ্ট হবে না। এর আগে হয়তো অনেক আগে আমি শেয়ার করছি যে কিভাবে আমি মূলত ভিডিও করি, সেই টুলের উপরে রাইখা মোটামুটি। তো যাক, আসি হাসপাতালে আসি, দেন হাসপাতাল বলতেছি অ্যাপোলোতে যাব, কথাবার্তা বলে দেন আপডেট দিতেছি আবার। তো গাইজ হয়ে গেছে ইনফরমেশন নেওয়া, কারণ মানে এটা টাকা পয়সার ব্যাপার স্যাপার, তো কত কি ভিজিট নেয় আন্দাজে তো আর সম্ভব না এভাবে, আর এভাবে গোনা টাকা আনাও যায় না। তো এই আর কি। বাঙালি আবার একটু বেশি চালাক, যাতে বেশি পেশাল পারা না লাগে।
আপনি আইসেন না নাকি ফিরে চলে যাওয়া?
কাগজে সব লেখা কাগজে, তো ওই যাই কথাই বলা লাগে নাই, ওই সব ছবি তুলে নিয়েছি খালি ওই সিরিয়ালের জন্য, জাস্ট খালি ফোন নাম্বার দিয়ে ফোন দেবো তাহলে। তো এখন যাব হচ্ছে 99-এ, উঠি না 99-এ, রাস্তা আর কি দেখবেন, আর এইসব না দেখাই ভালো। তো গাইজ অত দুঃখের সাথে জানাইতেছি, স্ট্যান্ড মিন্স ফোনের ট্রাইপড টাইপের কিচ্ছু নাই, আছে জাস্ট খালি ওই ফোন রাখার কি বলে, ফোন রাখার স্ট্যান্ড টাইপের আছে না কিছু, ওইগুলাতে তো আমার কোনো কাম নাই, যায়ও না, সাইডও দেয় না, মনটা খারাপ হয়ে গেল। যখন টাকা থাকে না কত দিক দিয়ে সমস্যা হয়। আর 99-এ শ্যুট নেই কজ ঝামেলা ছিল, ঝামেলা না, অনেক অনেক লেডিস লোকরা ছিল। তো এই জায়গা আমি কেমনে কি শ্যুট করবো, কেনা না কে না কে আবার আনকমফোর্টেবল ফিল করে, তখন কি করবানি। তো এই ভিডিও আর কত বড় করব, মনটা খারাপ হয়ে গেছে, ট্রাইপড নাই কোনো ওই জায়গায়, সময় খারাপ থাকলে, টাকা না থাকলে পরিস্থিতিও সাথে থাকে না। পরিস্থিতিও সাথে থাকে না। পকেটে এখন টাকা নাই দেখে একটা ট্রাইপড কিনতে পারতেছি না। ভাবলাম যদি ওই যে সেলফি স্টিক টাইপের থাকে না কিছু, অনেক বড় করা যায় তাই না, ওই টাইপের হইলেও হইতো। দেখলাম যে না, ওইগুলাও হয় না। যাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে।